এবছরে বর্ষাকাল ছাড়াও শরৎকালেও কিন্তু বৃষ্টির দাপট চলেছে চূড়ান্তভাবে। তবে এর মধ্যেও কিন্তু আমরা সমানে বীজ বসিয়ে গিয়েছি। কিছু বীজ থেকে চারা উঠেছে, আবার কিছু চারা মারাও গিয়েছে। তবে আমরা তো থামবো না, তাই আজকেও মাটি ভরা ছোট ছোট 4 ইঞ্চি টব নিয়ে চলে এসেছি। এর মধ্যে কোনো সার টার মেশানো নেই। এত অত্যাধিক বৃষ্টি পড়েছে এই মাটির মধ্যে যে মাটিটা খুবই উন্নত মানের হয়ে গিয়েছে। এবার এই মাটিতে যে কোনো দানা বসালেই কিন্তু খুব সহজেই চারা উঠে আসবে। দু রকমের শিমের দানা, একটা লতানো আর একটা খাটো জাতের, আর কুমড়োর দানা, মানে এগুলো হচ্ছে মিষ্টি কুমড়োর দানা, এইগুলো বসিয়ে দিলাম। তবে এতগুলো করে দানা রোপণের উদ্দেশ্যটা হলো সব দানা থেকে কিন্তু চারা ওঠে না, কিছু কিছু বীজ কিন্তু খারাপও থাকে, সেই কারণেই এক্সট্রাভাবে বসিয়ে দিলাম। সাথে এইখানে যে গ্রো ব্যাগগুলোর মধ্যে আমি বিমসের চারা রোপণ করলাম সেইগুলোকেও এক সাইড করে রেখে দিলাম খোলা আকাশের তলায়। এখন আর রোদ বা বৃষ্টিতে কোনো ভয় নেই, কারণ তেমনভাবে আর বৃষ্টি হবে না এবছর।